Hello, আসসালামু আলাইকুম everyone, this is me Alvia from my page Glow-Touch-by-Alvia. সবার কি খবর, কেমন আছেন? তাড়াতাড়ি করে একটু জয়েন করে ফেলুন। আজকে চলে এসেছে একদম পুরা ready to wear luxury premium আমাদের থ্রি পিস আগানোর। কারণ হচ্ছে গিয়ে আর টু পিস ভাল লাগে না ভাই, টু পিস আর ভাল লাগে না, থ্রি পিস হলে তো কথাই নাই। সবাই হচ্ছে গিয়ে লুটপাট করবো। আপনাদের মোস্ট ফেভারিট লাক্সারি একদম বেঞ্চমার্ক কামস AGHANOOR full three piece চলে আসছে। সো দেরি না করে কি করতে হবে, এখনই গ্র্যাব করে ফেলতে হবে। অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আজকে। সো বিফোর that আমাকে একটু বলতে হবে সবকিছু ক্লিয়ার আছে নাকি, একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি। এন্ড যারা রেকর্ডেড ভার্সন দেখবা লাইক লাভ অবশ্যই, ওকে লাইক লাভ অবশ্যই, তাড়াতাড়ি করে একটু জয়েন করে ফেলো। খুব সুন্দর সুন্দর ড্রেসেস দেখাবো মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফুল শিফনের উপর সিকোয়েন্সি ওয়ার্ক আছে, তারপর কাটদানা ওয়ার্ক আছে, তারপর হচ্ছে গিয়ে বিটস এর ওয়ার্ক আছে, এমব্রয়ডারি ফুল এমব্রয়ডারি ওয়ার্ক আছে। লুবনা আপু লিখেছে হাই হ্যালো আপু, কি অবস্থা, কেমন আছো? ওকে, যারা যারা জয়েন হয়েছে একটু বলে দিতে হবে ক্লিয়ার আছে নাকি। লাইভটা ক্লিয়ার থাকলে স্টার্ট করে দেওয়া হবে আমাদের আজকে সুন্দর ড্রেসেস। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, একটু বলো ক্লিয়ার আছে নাকি, ক্লিয়ার আছে নাকি একটু বলো, ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি? আজকে কালার্স গুলো অনেক সুন্দর সুন্দর দেখাবো, কমেন্ট দেখতে পারতেছি না। ওকে, লুনা আপু লিখেছে ক্লিয়ার আছে, thank you clear আপু। Okay, thank you so much. Okay, clear আছে। ও স্টার্ট করে দিই, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, স্টার্ট করে দিই ফার্স্টে। আচ্ছা ফার্স্টে দুইটা টু পিস দেখা স্টার্ট করি, তারপর হচ্ছে গিয়ে থ্রি পিসে চলে যাবো। ফার্স্টে দুইটা টু পিস দেখা ফেলি। এই টু পিস গুলো হচ্ছে গিয়ে আমরা এই যে মাত্র দুইটা, আমি দুইটা দেখাবো টু পিস, এন্ড বাকি যতগুলো রেস্ট থাকবে রেস্ট সবগুলো হচ্ছে গিয়ে আমাদের থ্রি পিস থাকবে। এইটা হচ্ছে গিয়ে টু পিসের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস, পিওর। এটা হচ্ছে কি লাক্সারি শিফনের উপরে আছে, ফুল ইনার করা আছে, একদম ready to wear two piece আমরা পেয়ে যাচ্ছি, ফুল সিকোয়েন্সি ওয়ার্ক করা আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর করে। এগুলা কিন্তু একদম লাক্সারি শিফনের মধ্যে আসছে। লাক্সারি শিফন হচ্ছে কি এগুলা হচ্ছে গিয়ে তোমার যে মুকেশ শিফন গুলো আছে, মুকেশ শিফনের উপরে খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম, পরলে হচ্ছে গিয়ে এক একটা বুঝতে পারবা মাশাআল্লাহ, খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি, একদম টু পিস পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর একটা টু পিস। এটা কিন্তু টু পিস পাচ্ছি, লং থাকছে আমাদের forty six. Okay, two piece long থাকছে ফোরটি সিক্স, তাতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলো। লং থাকছে forty four to forty six, price থাকছে হচ্ছে কি তিন হাজার একশো টাকা। এটা অ্যাভেলেবল ইন বসুন্ধরা আউটলেট, চলে আসতে হবে, বসুন্ধরাতে কিন্তু অ্যাভেলেবল আছে। এন্ড আমাদের প্রত্যেকটা আউটলেটে কিন্তু ইনশাআল্লাহ কালকে থেকে সব ড্রেসেস পেয়ে যাচ্ছি। ওকে, এই ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর সিকোয়েন্সি ওয়ার্ক আছে, full ready to wear collection, two piece. এটা টু পিস দেখাই ফেলতেছি।
আরেকটা হচ্ছে কি মোস্ট ফেভারিট তোমাদের টু পিস দেখা ফেলতেছি, এটা হচ্ছে কি তিন হাজার একশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। লংটা কিন্তু একদম একদম হচ্ছে কি তোমাদের মন মতো কিন্তু লংটা আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে কি this is in sea green, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার। সি গ্রিনটা আমরা যদি রেখে ফেলি, অ্যাক্টিভ আছি, ওকে কে কে অ্যাক্টিভ আছো একটু বলে দাও, কে কে অ্যাক্টিভ আছো একটু বলে দাও। মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ড্রেস কিন্তু অ্যাফোর্ডেবল প্রাইসে আমরা পেয়ে যাচ্ছি। এন্ড এটা হচ্ছে গিয়ে জাস্ট দেখো মাশাআল্লাহ এই ড্রেসটা দেখো, সি গ্রিনের মধ্যে টু পিস আমরা পেয়ে যাচ্ছি তিন হাজার একশো টাকা দিয়ে। লং থাকছে হচ্ছে গিয়ে forty four forty five, long থাকছে ফোরটি ফোর ফোরটি ফাইভ। পুরাটা হচ্ছে কি আমাদের এই যে দেখছো প্যানেলটা এত সুন্দর করে করা আছে। ওকে কে কে এই বৃষ্টির মৌসুমে হচ্ছে কি আমার সাথে অ্যাক্টিভ আছো তারা হচ্ছে কি একটু অ্যাক্টিভ লিখে দাও, আমি দেখতে চাই। সাইদা আপু অ্যাক্টিভ আছি, সাদিয়া আপু অ্যাক্টিভ আছি। এবার কে কোথা থেকে অ্যাক্টিভ আছি আমরা একটু লিখে দিব, ঠিক আছে? কে কোথা থেকে অ্যাক্টিভ আছি একটু লিখে দিব তাড়াতাড়ি করে। এইটা হচ্ছে কি আমরা small thirty eight, medium forty two and large হচ্ছে কি forty four to forty six পর্যন্ত পেয়ে যাচ্ছি। লং কিন্তু আমাদের forty four to forty six আছে, long forty four to forty six আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর কাজ করা আছে, খুবই নাইস করে কাজ করা আছে। তো তাদের করে স্ক্রিনশট ইনবক্স করে ফেলো, একদম পুরা হচ্ছে গিয়ে বাটারি লাক্সারি শিফনের মধ্যে পেয়ে যাচ্ছি। ওকে সাদিয়া আপু লিখেছে গাজীপুর থেকে দেখছি, মাহমুদ আপু লিখেছে মিরপুর থেকে দেখছি, ওকে সাইদা আপু লিখেছে সিলেট থেকে। ওকে এক একজন এক এক প্রান্ত থেকে দেখতেছো। আর বলো, এটাও গেল সবগুলা টু পিস। এবারে আমরা চলে যাব থ্রি পিসে। মাশাআল্লাহ থ্রি পিস তোমাদের জন্য অনেক সুন্দর থ্রি পিস। আমি যেটা পরা আছে এটা কিন্তু ফুল থ্রি পিস আছে, সো তাদের করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলো। আচ্ছা নাম পড়তে পারতেছে না আপুর, আরবিতে লেখা হচ্ছে গিয়ে রাজশাহী থেকে দেখছি। ওকে আর কে কোথা থেকে দেখছো একটু বলতে হবে, আর কে কোথা থেকে দেখছো। মাশাআল্লাহ এই দেখো এটা হচ্ছে গিয়ে আমাদের ফুল থ্রি পিস সেট পেয়ে যাচ্ছি, ফুল থ্রি পিস সেট পেয়ে যাচ্ছি। আমি পিকচার আপলোড করে দিব সুন্দর মতো করে, তোমরা একটু দেখে নিও সুন্দর মতো করে। এই থ্রি পিসটা আমরা পেয়ে যাচ্ছি শুধুমাত্র শুধুমাত্র এই যে দেখো মাশাআল্লাহ খুবই সুন্দর করে কাজটা করা আছে, ফুল থ্রি পিস। এইগুলা যদি আমরা এই সেম জিনিসটাই হচ্ছে গিয়ে পোশাকে থ্রি পিস করে দেওয়া হয়েছে এন্ড পোশাকের প্রাইস হচ্ছে গিয়ে পাঁচ হাজার পাঁচশো করে। এন্ড এইগুলার প্রাইস শুনলে তোমরা আজকে হচ্ছে গিয়ে মাথা নষ্ট হয়ে যাবে। You look like a white fairy, thank you so much. আচ্ছা বসুন্ধরা ঢাকা থেকে দেখছি, ওকে বসুন্ধরা থেকে দেখছে, মিরপুর থেকে দেখছি। আপু ড্রেসের লং ফোরটি হবে না? না আপু এগুলা হচ্ছে কি একটু সবগুলো লাক্সারি আপু, সবগুলো লাক্সারির মধ্যে, তো লাক্সারির মধ্যে সবগুলো হচ্ছে কি আমাদের একদম ফোরটি ফোর ফোরটি সিক্স হবে। এন্ড সবাই হচ্ছে কি আজকাল লং বেশি প্রেফার করে, লং বেশি প্রেফার করে, এর জন্য হচ্ছে গিয়ে সবাই যত পাকিস্তানি বলো, পাকিস্তানি যত ড্রেস বলো, এখন কিন্তু ফোরটি ফোর ফোরটি সিক্স চলে আসতেছে, ফোরটি ফোর ফোরটি সিক্স চলে আসতেছে। ওকে সো এই হচ্ছে কি ড্রেসটা। আগে কিন্তু আমরা আগানোর সবসময় কি পেতাম, আমরা ফোরটি ফোরটি টু এর উপর নিচে মানে উপরে আর পেতাম না, তাই না? সো এখন কিন্তু সবগুলা বেঞ্চমার্ক একদম হচ্ছে গিয়ে বেঞ্চমার্ক কামস AGHANOOR luxury শিফনগুলা কিন্তু সবগুলাই হচ্ছে গিয়ে আমাদের একে তো থ্রি পিস করতেছে, দুইয়ে তো হচ্ছে গিয়ে লং বাড়িয়ে দিয়েছে। প্রাইস বলে দিচ্ছি আপু, ইনবক্স করেছি, প্লিজ কনফার্ম করতে বলেন, ইনশাল্লাহ করে ফেলবে, একটু ওয়েট করো। সো এই হচ্ছে কি ড্রেসটা, মাশাআল্লাহ খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা dress, full ready to wear, একদম ফুল থ্রি পিস আমরা পেয়ে যাচ্ছি, ready to wear full three piece পেয়ে যাচ্ছি। Sizes are thirty eight thirty nine small, thirty eight thirty nine medium, forty two and large হচ্ছে কি forty four to forty six. Long থাকছে হচ্ছে কি আমাদের forty four forty six. Okay, long থাকছে ফোরটি ফোর ফোরটি সিক্স। খুবই গর্জিয়াস একটা কালার, এটা হচ্ছে কি একদম টি পিঙ্কের মধ্যে হচ্ছে কি আমাদের এখানে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, খুবই সুন্দর। ওকে, কোথায় কোথায় বৃষ্টি পড়তেছে বলো তো? আমাদের এখানে একদম মেঘালয়, একদম হচ্ছে কি মেঘালয় বলে, মেঘ মেঘ হয়ে আছে, তো একদম ফুল ক্লাউডি ওয়েদার এখানে। তো একটু বলতে হবে কোথায় কোথায় বৃষ্টি পড়তেছে এখন, একটু আমাকে বলো তো কোথা থেকে দেখতেছো তোমরা একদম বৃষ্টির মধ্যে এত সুন্দর একটা লাইভ। ওকে, এবার চলে যাচ্ছি আমাদের most favourite one, which is mustard colour. Mustard কালারটা খুবই সুন্দর। আচ্ছা, I have purchased almost very every uh, dress of mine from you. Thank you, cause uh, uh, কি may only you provide forty-six to forty-eight inch long dress. Thank you so much আপু, ইনশাআল্লাহ দোয়া করবা। আর হচ্ছে কি নেক্সট হচ্ছে কি আমার ইনশাল্লাহ কাজ করার ইচ্ছা আছে। এখন আমাদের সাইজ চার্টটাও বদলে গেছে, এখন সাইজ চার্টটা হচ্ছে গিয়ে একদম থার্টি টু থেকে একদম ফিফটি টু পর্যন্ত আনবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। এন্ড লং তো হচ্ছে কি তোমাদের জন্য অফকোর্স হচ্ছে কি forty four to forty six থাকবে। ওকে, এবার চলে যাচ্ছি আমরা খুব সুন্দর মাস্টার্ড কালারটা, খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস মাশাআল্লাহ, একদম এক্স্যাক্ট ডেফিনেশন অফ মাস্টার্ড যদি বলো, এইটার থেকে বেশি সুন্দর আর কোনোটা হতে পারে না মাশাআল্লাহ। এটা একটু আমরা দেখে ফেলবো একদম ইয়েলো মাস্টার্ডের মধ্যে, যদি আমরা ইয়েলো মাস্টার্ড না, এটা একদম এক্স্যাক্ট মাস্টার্ড কালার আছে, খুবই সুন্দর। এটা লং হচ্ছে কি আমাদের forty four to forty six long আছে, সো খুবই সুন্দর লং ড্রেস বেস্ট একদম। কে কে হচ্ছে কি একমত লং ড্রেস বেস্ট আমাকে একটু কমেন্ট করে বলো, কে কে বলো। আচ্ছা ওকে, সাইজও ঠিক নেই, তাহলে কিভাবে ফেরত দিব আপু? তুমি হচ্ছে কি যে কোনো একটা ড্রেস চুজ করো, তারপর হচ্ছে এক্সচেঞ্জের মাধ্যমে হচ্ছে কি তুমি হচ্ছে কি ড্রেসটাকে দিয়ে দিতে পারবা। ওকে, ল্যাভেন্ডার কালার হবে, ল্যাভেন্ডার কালার আপু একটু দেখতে হবে, ওয়েট করো, আমি একটা একটা করে দেখাচ্ছি। খুবই সুন্দর। আর এটা কিন্তু হচ্ছে কি ব্যাকে কিন্তু আমাদের একদম শিফনের যেই ব্যাকটা কিন্তু একদম ফুল প্লেন থাকতেছে। ওকে, সো খুবই সুন্দর। This is true, forty eight size দাও বলে আমরা খুশি, কি আমরা খুশি অনেক। Okay, thank you thank you. Okay, এই হচ্ছে কি আমাদের ডিজাইনটা, ডিজাইনটা জাস্ট দেখো এত সুন্দর করে করা আছে। ব্যাকের ডিজাইনটা হচ্ছে কি দামানি পেয়ে যাচ্ছি, এন্ড ফ্রন্টের ডিজাইনটা হচ্ছে কি আমরা শুধু এখানেই পেয়ে যাচ্ছি। ফ্রন্টটা হচ্ছে কি ফুল এমব্রয়ডারি করা। ওকে, ফুল এমব্রয়ডারি করা। এখন যদি এইটা আমরা পোশাকে যদি নিতে চাইতাম তাহলে পোশাকের প্রাইস অফকোর্স হচ্ছে গিয়ে ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা থাকতো, বাট now আমরা হচ্ছে গিয়ে ফুল লাক্সারি শিফন একদম হচ্ছে গিয়ে কি বলে বেঞ্চমার্ক কামস AGHANOOR full three piece ready to wear collection আমরা পেয়ে যাচ্ছি তিন হাজার আটশো পঞ্চাশ টাকা দিয়ে। ওকে, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। তো তাদেরকে স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে শুধুমাত্র গ্লোটাস বাই আলভিয়াতে। মাশাআল্লাহ খুবই সুন্দর। তিনশো আশি জন আমরা জয়েন করে ফেলছি, অবশ্যই লাইক লাভ হয়ে যাবে। যারা রেকর্ডেড ভার্সন দেখবা তাদেরকেও বলবো যে একটু লাইক লাভ দিয়ে দিতে, কারণ হচ্ছে গিয়ে একদম অথেন্টিক থ্রি পিস, একদম আমরা হচ্ছে গিয়ে টু পিস পেতে পেতে একদম আমাদের মাথা নষ্ট হয়ে গেছিল না আগানুর, তখন আর ভাল লাগতো না, টু পিস ভাল লাগে না আপু, টু পিস ভাল লাগে না, থ্রি পিস আনো, থ্রি পিস আনো, থ্রি পিস আনো। এখন আগানুরেও হচ্ছে গিয়ে প্রোভাইড করছে থ্রি পিস। সো আলহামদুলিল্লাহ, সো এটার জন্য হচ্ছে গিয়ে আমরা অনেক খুশি, অনেক খুশি। সো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলে আমরা খুবই গর্জিয়াস একটা dress. Sizes are S thirty eight, thirty nine, M forty two and L size হচ্ছে forty four to forty six, long থাকছে হচ্ছে ফোর্টি ফোর ফোর্টি সিক্স। তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস, তাড়াতাড়ি করে স্ক্রিনশট এন্ড ইনবক্স। ফুল মেটেরিয়াল থাকছে হচ্ছে কি শিফনের উপরে, দোপাট্টার মধ্যে হচ্ছে কি সব জায়গায় চেটানো এমব্রয়ডারিজ আছে, রেড কালার আছে, আছে ওয়েট করো আপু, দেখাচ্ছি, একটু ওয়েট করো আপু। অর্ডার করেছিলাম সানডেতে, গতকালকে। আচ্ছা, বোন বললো পার্সেল ডিসপ্যাচ হয়েছে, কিন্তু এখনো কুরিয়ার থেকে মেসেজ আসেনি। আপু যেহেতু গতকালকে ডিসপ্যাচ হয়েছে, ইনশাল্লাহ হচ্ছে গিয়ে আজকেই আর কালকের মধ্যে চলে আসবে, গতকালকে যেহেতু ডিসপ্যাচ হয়েছে। ওকে, একটু ওয়েট করতে হবে। শোনা, ইয়েলো ড্রেস আছে, ইয়াস আছে। এবার এটা হচ্ছে গিয়ে আমরা মাস্টার্ড কালার দেখে ফেলছি, আগামীকাল বসুন্ধরা আউটলেটে পাওয়া যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো এই হচ্ছে গিয়ে ড্রেসটা। তারপর চলে যাচ্ছি আমরা আরেকটা হচ্ছে কি, এটা হচ্ছে কি মাস্টার্ড কালার এন্ড এটা হচ্ছে কি ফুল ইয়েলো কালার। এটা হচ্ছে কি ফুল থ্রি পিস আমরা পেয়ে যাচ্ছি। ওকে, ইয়েলো কালারের মধ্যে ফুল থ্রি পিস পেয়ে যাচ্ছি। আমার আমার এই যে আমার পরা যেই ড্রেসটা, এই ডিজাইনের, এই পরা ডিজাইনের আরেকটা কালার হচ্ছে গিয়ে yellow colour, full three piece আমরা পেয়ে যাচ্ছি। তো যারা ইয়েলো কালার অর্ডার করতে চাও এখন একটা স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। ঢাকার বাইরে ফুল পেমেন্ট করতে হবে আপু। It depends, তোমার যদি রেটিং একদম হান্ড্রেড পার্সেন্ট বা হচ্ছে গিয়ে তোমার নাইনটি ফাইভ পার্সেন্ট থাকে তাহলে হচ্ছে গিয়ে ফুল ক্যাশ অন, অ্যান্ড তোমার রেটিং যদি খারাপ থাকে তাহলে আপু অবশ্যই হচ্ছে গিয়ে হাফ বিকাশ করে তারপর হচ্ছে গিয়ে পার্সেলটা রিসিভ করতে হবে শোনা। ওকে, এবার হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি ফুল ইয়েলো একটা কালারের মধ্যে। আমার আমারটা দেখো, আমারটা হচ্ছে কি ফুল, এটা হচ্ছে কি ক্রিম কালার, এটা কিন্তু হোয়াইট কালার না, ফুল এটা হচ্ছে কি অফ হোয়াইট ক্রিমিশ একটা কালার, এন্ড এটার সাথে হচ্ছে কি সেম ডিজাইনের আরেকটা ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস মাশাআল্লাহ। এটা একটু দেখে ফেলি, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, ফুল আমাদের হচ্ছে কি সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি করা আছে, খুবই নাইস করে করা আছে। সো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। Small size thirty eight, medium size forty two, large size হচ্ছে গিয়ে forty four to forty six size, long থাকছে ফোর্টি সিক্স বা more than that, more than that I think. Okay, so এই হচ্ছে গিয়ে ড্রেসটা, তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস, খুবই নাইস, ফুল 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 আমাদের এমব্রয়ডারি করা আছে, ফুল আমাদের এমব্রয়ডারি করা আছে।
Many thanks to you for what আপু। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এটার সাথে হচ্ছে কি দোপাট্টাটা আমরা দেখে ফেলি। দোপাট্টাটা হচ্ছে কি দুই সাইডে, দুই সাইডে না, এক সাইডে হচ্ছে কি আমাদের এরকম করে হচ্ছে গিয়ে পাট্টি ওয়ার্ক করা আছে, মানে হচ্ছে গিয়ে প্যানেল ওয়ার্ক করা আছে। এন্ড এটার সাথে হচ্ছে কি একদম এখানে হচ্ছে গিয়ে চিকন করে প্যানেল করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি, full three piece ready to wear collection, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা দিয়ে। তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। প্যান্টটা আমরা দেখে ফেলি, প্যান্টের নিচে খুব সুন্দর করে থ্রেডিংস করা আছে, তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি শুধুমাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা দিয়ে। তিন হাজার আটশো পঞ্চাশ টাকা দিয়ে। লং থাকছে হচ্ছে কি আমাদের forty six to forty seven, forty six forty seven long থাকছে। তাতেই করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলি বা মোর দ্যান that থাকছে। যারা একটু লং ড্রেস পছন্দ করো, দেখো আগানোর নর্মালি এখন আসে হচ্ছে কি ফোরটি টু, তাও হচ্ছে কি টু পিস আসে সবার কাছে। একমাত্র হচ্ছে গিয়ে জানি না কতজন নিতে নিয়ে আসছে, বাট আমি হচ্ছে গিয়ে এত একদম হচ্ছে গিয়ে তোমার হচ্ছে গিয়ে লং প্লাস হচ্ছে গিয়ে থ্রি পিস প্রোভাইড করছে। তো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। আগামীর এই জিনিসটা মিস করা যাবে না, এই জিনিসটা মিস করলে কিন্তু অনেক বড় মিস হয়ে যাবে। Full three piece ready to wear collection আমরা পেয়ে যাচ্ছি অনলি তিন হাজার আটশো পঞ্চাশ টাকা দিয়ে। এটা হচ্ছে গিয়ে পুরা মিরাকেল, পুরা মিরাকেল। সেম কোয়ালিটির সেম ফ্যাব্রিকের পোশাক যদি আসতো তাহলে it will cost you five thousand five hundred টাকা, বাট এখন right now full ready to wear full luxury শিফনের মধ্যে ফুল আগানোর আমাদের বেঞ্চমার্ক কামস আগানোর আমরা ফুল থ্রি পিস আমরা পেয়ে যাচ্ছি তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। It's a big deal. তোমরা হচ্ছে কি একটা পোশাক কিনবা অ্যান্ড হচ্ছে কি একটা আগানোর থ্রি পিস কিনবা, একদম হচ্ছে গিয়ে ডিফারেন্সটা বুঝতে পারবা, কোনো ডিফারেন্স নাই, সেম জিনিস, জাস্ট পোশাকের জন্য ওইটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো আর এটা আগানোর জন্য তিন হাজার আটশো পঞ্চাশ, সেম। ওকে, সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি একদম হট পিঙ্কের মধ্যে, মাশাআল্লাহ। লংটাও সেম ফোরটি ফোর ফোরটি সিক্স, লংটাও সেম। আমাদের ইনারটা কিন্তু ফুল ইনার করা আছে, স্লিভে কিন্তু ফুল ইনার করা আছে, প্রত্যেকটা ড্রেসে আমাদের স্লিভে প্রত্যেকটা ফুল ইনার করা আছে। Sizes are small thirty eight thirty nine, medium size forty two and large size হচ্ছে forty four to forty six. মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই নাইস একটা কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। এন্ড হচ্ছে কি প্যান্টটা জাস্ট দেখো এত সুন্দর, এসব হচ্ছে কি লিমিটেড লিমিটেড আছে, তো আমি বলবো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে। এই হচ্ছে কি প্যান্টটা, প্যান্টে হচ্ছে কি দেখো কি সুন্দর করে দুইটা থ্রেড করে দেওয়া আছে। এন্ড দোপাট্টাটা দেখো খুব সুন্দর, দোপাট্টাটা জাস্ট দেখো মাশাআল্লাহ, ফুল টোয়েন্টি টোয়েন্টি ফোর এর একদম হচ্ছে গিয়ে লেটেস্ট ভার্সন একদম আমরা পেয়ে যাচ্ছি। তো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। লং থাকছে ফোরটি ফোর ফোরটি সিক্স, লং থাকছে forty four forty six, full three piece আমরা পেয়ে যাচ্ছি শুধুমাত্র কত টাকা, তিন হাজার আটশো পঞ্চাশ। এন্ড হচ্ছে গিয়ে ফুল মেটেরিয়াল হচ্ছে গিয়ে শিফনের মধ্যে ফুল, এটার মধ্যে হচ্ছে গিয়ে জারদোজি ওয়ার্ক করা আছে, বিটস আছে এন্ড এমব্রয়ডারি তো আছেই, ফুল ড্রেসে আমাদের এমব্রয়ডারি করা, টপ টু বটম হচ্ছে গিয়ে আমাদের এমব্রয়ডারি করা আছে। তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে শুধুমাত্র লোটাস বাই আলভিয়াতে মাশাআল্লাহ। তারপর চলে যাচ্ছি আমরা আনাদার ও আল্লাহ, এত সুন্দর সুন্দর কালার দেখাতে দেখাতে পাগল হয়ে যাচ্ছি। ওকে, এবার হচ্ছে গিয়ে আমরা চলো স্কাই কালারের মধ্যে চলে যাই। স্কাই কালার যাদের ভালো লাগে এখনই একটা স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। আপু আমার কমেন্ট পড়ে দেখবেন ইনশাল্লাহ আপু, দেখবো ইনশাল্লাহ। একটু দাঁড়াও, এটা শেষ হলে হচ্ছে কি আমি দেখতেছি। এই হচ্ছে গিয়ে আমার ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে গিয়ে একদম স্কাই ব্লু এর মধ্যে, স্কাই ব্লু এর মধ্যে অসম্ভব সুন্দর। যার যেটা ভালো লাগে, ইয়েলোটা নিলে ইয়েলোটা নিতে পারো, স্কাই ব্লুটা ভালো লাগলে স্কাই ব্লুটা নিতে পারো। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস। আমরা তিন হাজার আটশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। Full three piece, full three piece তিন হাজার আটশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। এন্ড এটা হচ্ছে কি দোপাট্টাটা, দোপাট্টাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটার বেবি পিঙ্কটা হবে, এটার বেবি পিঙ্ক হবে না আপু, এটা রেড কালারটা হবে, রেড কালারটা হবে। বেবি পিঙ্ক আমি এটা দেখাই দিছি আপু, বেবি পিঙ্ক না, ওটা হচ্ছে কি একটু মভি স্টোনের উপরে। ওকে, মভি স্টোনের উপরে আছে। এক্সেল নাই আপু, লাস্ট হচ্ছে গিয়ে সাইজ হচ্ছে কি ফোর্টি সিক্স। এটার এক্স লার্জ নাই, লাস্ট সাইজ ফোর্টি সিক্স পর্যন্ত আছে। এক্সকিউজ মি, তাহলে একটা স্ক্রিনশট দিন বক্স করে ফেলি। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস, ফুল থ্রি পিস আগানোর বেঞ্চমার্কটা। ওকে, তাহলে একটা স্ক্রিনশট দিন বক্স করে ফেলি আমরা তাড়াতাড়ি করে। Small size thirty eight, medium size forty two, L size হচ্ছে L size forty, L size forty six, S size thirty eight to thirty nine, M size forty two, L size হচ্ছে forty four to forty six size. Okay, আসসালামু আলাইকুম আপু, I just love AGHANOOR chiffon brand. Okay, তাড়াতাড়ি করে নিয়ে ফেলো, তাহলে হচ্ছে কি this is for you. Okay, এইবার হচ্ছে গিয়ে আমরা খুব সুন্দর একটা রেড কালার দেখে ফেলবো। উ লা লা, একটু লাইটটা অন করবো নাকি বলো? লাইটটা একটু অন করে দেখাই। আমি খুব সুন্দর একটা জিনিস হাতে নিয়েছি। আমারটা তো ভাই মার হাবা মার ডালা একটা ড্রেস। এটা হচ্ছে গিয়ে দেখো যে হানিয়া আমিরের হচ্ছে গিয়ে তোমার টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে এরকম একটা ড্রেস বের হয়েছিল, তোমার হচ্ছে গিয়ে তোমার কি তোমার অ্যাপল গ্রিন কালারের সেম সেম ডিজাইনের মধ্যে। সো সেম ডিজাইনটাই হচ্ছে গিয়ে তোমার আগা কি বলে বেঞ্চমার্ক কামস আগানোরও হচ্ছে গিয়ে এই ডিজাইনটা করছে, খুব সুন্দর একটা ডিজাইন করছে। সো এই ড্রেসটা আমরা একটু দেখে ফেলি। খুব সুন্দর ফুল শিফনের উপর, একদম লাক্সারি শিফনের উপর। শিফন কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে কি নর্মাল শিফনের হয় আর একটা হচ্ছে কি ফুল লাক্সারি শিফনের হয়। সো এই এই শিফনটা হচ্ছে কি ফুল লাক্সারি শিফন, যেটা হচ্ছে গিয়ে পোশাক শিফন যেটা ইউজ করা হয়, পোশাক ম্যাটেরিয়ালে যেটা ইউজ করা হয় এটা। সো এই হচ্ছে কি ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস। দুই দিনই নিতে চেয়েছিলাম, আমাকে দিচ্ছে না, একটু জিজ্ঞেস করে দেখবেন। ঠিক আছে আপু, একটা ড্রেস তুমি চাচ্ছ দুই দিন ধরে, তোমাকে দুই দিনই দেখছো, বাট তোমাকে দেওয়া হচ্ছে না, এটা কেন হবে? আচ্ছা ওকে, ইনশাল্লাহ আপু আমি এটা দেখে নিচ্ছি। ওকে ওকে, এই হচ্ছে কি আমাদের রেড ড্রেসটা খুবই সুন্দর, একদম হচ্ছে গিয়ে সিঁদুর রেড কালারের মধ্যে, লং কিন্তু সেম থাকছে ফোর্টি টু ফোর্টি সিক্স। এন্ড দোপাট্টাটা আমরা একটু দেখে ফেলি, দোপাট্টাটা অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। দোপাট্টাটা থাকছে হচ্ছে গিয়ে আমাদের ফুল, এই যে ওকে, তো এই হচ্ছে গিয়ে ফুল দোপাট্টাটা আমরা পেয়ে যাচ্ছি। এন্ড হচ্ছে গিয়ে আমরা এই হচ্ছে কি প্যান্টটা, প্যান্টটা হচ্ছে কি রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে হচ্ছে গিয়ে একদম হচ্ছে কি কন্ট্রাস্ট করা আছে, খুবই সুন্দর দেখতে, খুবই নাইস করে করা আছে। তাদের করে স্ক্রিনশট ইনবক্স করে ফেল। লং থাকছে forty four forty six, size R S thirty eight, M forty two, L হচ্ছে কি forty four to forty six. তাদেরকে স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে। শুধুমাত্র গ্লোটাস বাই আলভিয়াতে ফুল একদম দেখো পুরাটা হচ্ছে কি কিসের মধ্যে কাজ লাগতেছে দেখো, এত সুন্দর করে মানে গোল গাথাই করা আছে, রেড এর মধ্যে হচ্ছে কি গোল গাথাই করা আছে, ফুল ওয়ার্ক ডান হচ্ছে গিয়ে আমাদের জারদোজি আছে, এটার মধ্যে এমব্রয়ডারি আছে এন্ড পাত্তি ওয়ার্ক আছে। এটা কিন্তু মিরর ওয়ার্ক না, এটা কিন্তু বড় পাত্তি ওয়ার্ক, ঠিক আছে? খুবই সুন্দর এন্ড খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি তিন হাজার আটশো পঞ্চাশ টাকা দিয়ে। তাদেরকে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলতে হবে শুধুমাত্র গ্লোটাস বাই আলভিয়াতে। তারপর হচ্ছে গিয়ে আমার ড্রেসটা দেখিয়ে ফেলি। আমার ড্রেসটা হচ্ছে অনেক বেশি সুন্দর একটা ড্রেস, যাদের ভালো লাগবে তারা এখনই একটা স্ক্রিনশট ইনবক্স করে ফেলো। টু পিস হচ্ছে কি তিন হাজার একশো অ্যান্ড থ্রি পিস হচ্ছে কি তিন হাজার আটশো পঞ্চাশ টাকা দিয়ে। তাদেরকে স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে। আমি কিন্তু ফার্স্টে টু পিসগুলো দেখিয়ে দিয়েছি, টু পিস দুইটা দেখিয়েছি অ্যান্ড থ্রি পিস কিন্তু আমি হচ্ছে কি পাঁচটা দেখালাম। ওকে, এই হচ্ছে কি আনাদার ওয়ান, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। অ্যান্ড এটার সাথে হচ্ছে গিয়ে আমরা দোপাট্টা পেয়ে যাচ্ছি ফুল শিফনের উপরে। অ্যান্ড হচ্ছে গিয়ে আমাদের ফুল ড্রেসটা হচ্ছে গিয়ে এরকম ছেটানো এমব্রয়ডারির মধ্যে থাকছে, ফুল ছেটানো এমব্রয়ডারির মধ্যে থাকছে। অ্যান্ড হচ্ছে গিয়ে আমাদের এই যে এখানে হচ্ছে কি খুব সুন্দর করে প্যাচেসটা লাগানো আছে। Hussain Rehar কখন দেখাচ্ছ? আল্লাহ, ইনশাল্লাহ, আল্লাহ যখন হচ্ছে গিয়ে আমার হাতে পৌঁছায় দিবে তখন ইনশাল্লাহ দেখাবো। ওকে, এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা হচ্ছে গিয়ে আমাদের প্যান্টটা খুব সুন্দর করে করা আছে, ফুল হচ্ছে গিয়ে একদম পুরো থ্রেডিংস করা আছে খুব সুন্দর করে। তো তাদেরকে স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে শুধুমাত্র গ্লোটাস বাই আলভিয়াতে। Size R S thirty eight thirty nine, M হচ্ছে কি ফোর্টি টু, এল হচ্ছে কি forty four to forty six. তাদেরকে স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে শুধুমাত্র গ্লোটাস বাই আলভিয়াতে। লং থাকছে হচ্ছে কি forty four to forty six. ও একদম এই কথা শেষ করলাম। এই হচ্ছে গিয়ে আমার লাইভ আজকে দেখানো। ইনশাআল্লাহ তাদের করে স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর সুন্দর থ্রি পিস কিন্তু দেখিয়ে ফেললাম। সো একদম তোমাদের বাজেটের মধ্যে কিন্তু ড্রেসেস গুলো আছে। সো এখনই একদম চোখ বন্ধ করে ঠুসঠাস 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 করে অর্ডারটা ডান করে ফেলো। লাভ you all, দেখা হচ্ছে আবার রাতে বেলা। টাটা।